silchar Saurashtra মহাসড়ক লাগোয়া বড়খলার সমষ্টি ডলু শনি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে এলাকায়। বড়খলা পুলিশের ভূমিকা নিয়ে উঠছে সমালোচনা। ইতিমধ্যে পুলিশ যদিও তদন্তে মাঠে নেমেছে, কিন্তু বড়খলা থানার ঢেলছোড়া দূরত্বে গরু চুরি থেকে এবার দেহস্থানের দানপাত্র হাতিয়ে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে কোনো অবস্থাতেই মেনে নিতে পারছেন না এলাকার মানুষ। শীঘ্রই ঘটনায় জড়িত অপরাধীদের আটক করার দাবিতে সরব স্থানীয় সচেতন নাগরিক। উল্লেখ্য, ডলু শিব মন্দির চুরির ঘটনা সংঘটিত হয়েছে মঙ্গলবার রাতে। বুধবার সকালেই ঘটনা চোখে পড়তে তীব্র প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। এদিন সকালে মন্দিরে এসে স্থানীয় প্রদীপ কর দেখেন লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে ডলু শনি মন্দির। নেই মন্দিরের বহু সামগ্রী, গেট দরজায় তালা ভাঙা। এতে আর বুঝতে অসুবিধা হয়নি যে চুরির কোপে পড়েছে মন্দির। খবর ছড়িয়ে পড়তেই জমেন স্থানীয়রা। খবর পেয়েই ছুটে আসেন বড়খলা থানার পুলিশ। তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। তবে স্থানীয়দের ভাষ্যমতে বেশ কদিন ধরেই মন্দিরের দানপত্র ভেঙে অর্থ হাতিয়ে নিয়ে যাওয়ার ঘটনা চলছিল। তারা ঘন ঘন দানপত্র খুলে অর্থ সংরক্ষিত করে যাচ্ছেন। এমতো অবস্থায় মঙ্গলবার রাতে ঘটে এমন ঘটনা। স্থানীয় জৈনিক ব্যক্তিরা বলেন, গ্রামরক্ষা বাহিনী এলাকায় থাকা সত্ত্বেও তাদের কোনো প্রকৃত ভূমিকা নিয়ে প্রশ্ন জাগে।
দানপাত্রটা, এই দানপাত্র মানে সব সময় চুরি, আমরা থানাতেও জানাইছি, কিন্তু এই চুরি হওয়ার ফলে আমরা কী করি এখন দুই চার দিন পরে পরে আমরা এখান থেকে পয়সাটা বার করলে। গতকালকে রাত্রেও সেম চুর আইসে, এটা কুড়ি আমরা এক দুইশো পাইছে, না পাওয়ার পরে তার মানে ইচ্ছা মতো হে মন্দিরে ঢুকছে। মন্দিরও যত এই শনি মন্দির, ডলুঘাট শনি মন্দির যেটা, এখানে ঢুকে যত মানে স্টিল মানে কাঁসার পিতলের বাসন, বড় চাটা আসলো, বুঝলেন। তারপরে আমরা এখানে বাসনপত্র, পূজার যে সামগ্রী, ঘন্টি, এবারে শিব পূজা, সব মানে এইগুলা তো নিয়ে গেছে। তারপরে নিচে মাইকে যে ইউনিভার্সালের মাইক গেছিল, আমরা আড়াই হাজার টাকা দিয়ে আমরা মানে মাইকটা কিনে আনা হয়েছি। মাইকের যে মেশিনটা আর কি, মেশিনটা আমি নিয়ে গেছে। তারপরে তো হ্যাঁ ও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ছিল আমার মাইকটার দাম।
আঠারো হাজার আঠারো হাজার
এইটাও মানে মাইকটা নিয়ে গেছে। এটাই আর কি। আমরা প্রশাসনের কাছে এটা যদি আমরা কোনো মতে এই করি ইয়ে করা যায় না। এখানে তখন সন্দেহ আমরা তো কিছু ইয়ে করতে পারছি না। আমরা আগে যখন এগুলো খালি এই দানপাত্র চুরি হয়েছে তখন আমরা থানারে জানাইছি, থানা তো বেশি দূর না, আমরা এই যে সামনেই বড়খলা, কিন্তু মানে থানাও আয়, কিন্তু এর লেগে আমরা পয়সাটা সবসময় বার করি। এই পয়সা না পাইয়াই তার চুরে এইখানে ইয়ে করছে।
সন্দেহ কিতা থানা শনি মন্দিরে মানে নিচে কইয়া মন্দিরে ঢুকিয়া যে নিব, এটা তো কেউ ইয়ে করতে না। শনি মন্দিরে যে চুর ঢুকে, শনিরা তো সবই ভয় করে, কিন্তু মন্দিরে ঢুকে যে নিল গিয়া সবগুলা, এটাই তো আমরা মানে <laughs> বহুত চিন্তাত আছি। আমার নাম প্রদীপ কর।
পঞ্চায়েত পূজা করে সপ্তাহে একদিন পূজা হয়, পূজা করার সব সবের বাসাত গেল গিয়া। মন্দিরে ভক্তি দেওয়া তাইয়া সকালবেলা দেখা যায় এখানে খোলা, হ্যাঁ লাইট নিবানি আইয়া খোলা, ওই তো কথা হইলো। আর এই বাক্সটা প্রায় পিস সবগুলা লইয়া গেছে গিয়া, বুঝছেন না? এটা লইয়া তো আমরা এই থানারে জানাইছি, প্রশাসনকে জানাইছি, কিতা করা বিডিপিরও জানাইছি।
আসেনি।
বিডিপি আছে, কিন্তু বিডিপি তো এখন ডিউটি চলে না।